আজ সতেরো দিন ধরে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে আজকে তিনি রিলিজ দিতে চেয়েছিলেন এর কারণ এই দীর্ঘ সময় হাসপাতালে তিনি এক ধরনের অস্থিরতার মধ্যে আছেন হাসপাতালে দীর্ঘ সময় থাকা একজন জাতীয় নেতার জন্য কতটা বেদনা দায়ক সেটি আশা করি আপনারা বোঝেন তিনি তিনি নিজেই বলেছিলেন যে আজকে রিলিজ নেবেন কিন্তু কয়েকটি পরীক্ষা নিরীক্ষা শেষে ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছে আপনার এখনো রিলিজ নেওয়ার সময় হয়নি এখনো পর্যন্ত নুরুল নাকের হার ভাঙ্গা চোয়াল ভাঙ্গা তার মারিতে আঘাত লেগেছে যে কারণে তিনি শক্ত কোনো খাবার খেতে পারছেন না তার মাথায়ও আঘাত লেগেছে সামগ্রিক বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন নুরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকারের পক্ষ থেকে এক ধরনের গড়িমসি করা হলো কেন কি কারণে প্রধান উপদেষ্টার উপরে কোন চাপ আছে কিনা কোনো একটি মহল বা পক্ষ এরকম কিছু বুঝাতে চাচ্ছে কিনা যে নুরুল আকূর সুস্থ হয়ে উঠছেন অথবা দেশের বাইরে নিলে এই যে নুরুল নূর গুরুতর আহত হয়েছে সেইটা আন্তর্জাতিক মহলের কাছে প্রকাশিত হতে পারে আমাদের কাছে সেই জায়গা থেকে সন্দেহ লাগছে মূলত নুরুল নূর যে গুরুতর আহত হয়েছে রক্তাক্ত হয়েছে সেটিকে থামাচাপা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আমরা দেখলাম এক ধরনের গড়িমসি করা হচ্ছে নরুল কখনোই দেশের বাইরে চিকিৎসা নিতে চাননি আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম যেহেতু আওয়ামী লীগের আমলে নরুল আখনুর একাধিকবার হামলা শিকার হয়েছে যেভাবে তাকে রক্তাক্ত করা হয়েছে সেটি আপনারা সকলেই দেখেছেন সুতরাং তার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে অথবা লন্ডনে বা জার্মানিতে পাঠানো দরকার কিন্তু সরকারের যে গরিমসি সেটি অত্যন্ত হতাশাজনক যে কারণে আমরা মনে করি আমাদের দল মনে করে নুরুল আকনূর নুরুল আকনুরকে যদি বিদেশে চিকিৎসার জন্য নিতে হয় সেটি আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হবে সরকারের দয়ার উপরে আমরা আর নির্ভর করতে চাই না আমরা সরকারের এই ঘোষণাকে নুরুল আকূরকে সরকারের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার যে ঘোষণা দেওয়া হয়েছিল সেই ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করছি আমরা আমাদের দলের পক্ষ থেকে উন্নত দেশের বাইরে আমরা পাঠাবো যদিও নুরুল বলেছেন তিনি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা রেখে তিনি দেশেই চিকিৎসা নিতে চান সাংবাদিক ভাইরা এই ঘটনার সতেরো দিন অতিবাহিত হতে যাচ্ছে এখনো পর্যন্ত সেনাবাহিনীর যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত পুলিশের যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এই ঘটনার স্পষ্ট ভিডিও রয়েছে সিসিটিভি ফুটেজ রয়েছে কিন্তু তারপরেও এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ এবং সংশয় সৃষ্টি করেছে আওদেও এই ঘটনার বিচার হবে কিনা আমরা বরাবরই বলছি এই ঘটনাকে কেন্দ্র করে পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে আমরা আমরা দোষারোপ করছি না শুধুমাত্র এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত যারা এই ঘটনার নির্দেশদাতা তাদেরকে চিহ্নিত করে আমরা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি আপনারা জানেন একটি তদন্ত কমিশন গঠিত হয়েছে সেই তদন্ত কমিশন আমরা শুনেছি যে তারা কাজ শুরু করেছেন যদিও তারা এখনো পর্যন্ত তথ্যপত্র সংগ্রহ করার জন্য আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেনি অন্য একটি মাধ্যম প্রশাসনের একটি মাধ্যম আমার সাথে যোগাযোগ করেছে এবং কিছু তথ্যপত্র চেয়েছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা তদন্ত কমিশনকে বলতে চাই আমাদের সাথে আপনারা সরাসরি বসেন আমাদের কাছ থেকে বক্তব্য গ্রহণ করেন আমাদের কাছে যে ধরনের প্রমাণ আছে ভিডিও আছে আমরা আনুষ্ঠানিকভাবে সেগুলো আপনাদের কাছে আমরা সরবরাহ করতে চাই এই তদন্ত কমিশনের উপরে আমরা আস্থা রাখছি আমরা তাদের কাছে প্রত্যাশা করি যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে সর্বশেষ বলতে চাই নুরুল হাসপাতালের বিছানায় শুধুমাত্র নুরুল হাসপাতালের বিছানায় না কিন্তু আসতে হতে পারে এইভাবে সুতরাং এই ঘটনার অবশ্যই বিচার হতে হবে অন্যথায় আগামীতে যারা জুলাই বিপ্লবের নায়ক তাদেরকেও কিন্তু এই বিভিন্ন বাহিনীর সদস্যরা বা ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আশ তারা কিন্তু রক্তাক্ত করতে পারে হাসপাতালে পাঠাতে পারে সুতরাং আমি মনে করি শুধুমাত্র হয়নি পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে সুতরাং যারা অন্যায় করেছে অপরাধ করেছে রক্তাক্ত করেছে তাদের বিরুদ্ধে যদি সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আটচল্লিশ ঘন্টা পর আমরা এমন কর্মসূচি দিব সরকার কিন্তু আমাদেরকে আর থামাতে পারবে না আমরা এখনই না কিন্তু সেটি হতে পারে যমুনা ঘেরাও অথবা সচিবালয় ঘেরাও স্পষ্ট কথা স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া এই ঘটনা ঘটেনি স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনার সাথে সম্পৃক্ত যে কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই ঘটনার দায় নিয়ে অবশ্যই পদত্যাগ করতে হবে অন্যথায় আটচল্লিশ ঘন্টা পরে যদি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সচিবালয় কিংবা যমুনা ঘেরাও করে এর পুরোপুরি দায় বর্তবে সরকারের উপরে আমরা আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে সরকারের কাছে আবারও স্পষ্ট বার্তা দিচ্ছি যদি নূরের উপযুক্ত চিকিৎসা না হয় যদি নুরুলাক নুরের কোনো ক্ষতি হয় সেই দায় কিন্তু সরকার প্রধানকে নিতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এখনো পর্যন্ত আমরা এতবার বলার পরেও কেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানো হলো না কেন তাকে জবাব দিয়ে তার আওতায় না সেটি আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করেছে এই ঘটনার সাথে অবশ্যই সরকারের দায় আছে এবং সেই দায় স্বীকার করে নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমাদের সাংবাদিক সম্মেলন শেষ